শনিদেবের এই রাশিগুলি অত্যন্তই প্রিয় রাশি, এদের উপর কখনোই শনির সাড়ে সাতি পড়ে না। জানতে হলে আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখুন। আজ আমি এই ভিডিওটির মাধ্যমে এমন একটি বিষয় সম্পর্কে আলোচনা করব যা প্রত্যেকেরই জেনে রাখা দরকার। আমরা প্রত্যেকেই শনিদেবকে ভয় পেয়ে থাকি। শনিদেব হচ্ছেন ন্যায়ের দেবতা। মানুষের কর্মফলের উপর শনিদেব তাদের প্রত্যেকেরই ফল প্রদান করে থাকে। যিনি ভালো কাজ করেন সেই ব্যক্তিকে শুভ ফল দেন এবং যারা খারাপ কাজ করে থাকেন তাদেরকে শাস্তি দেন। প্রত্যেকের জীবনেই একবার করে শনির সাড়ে সাতি, শনির কুনজর পড়ে। যদি কোনো ব্যক্তির উপর শনির কুনজর পড়ে তাহলে তার জীবনে অশান্তি, তার জীবনে খারাপ সময় নেমে আসে। তাই শনিবার এলে আমরা প্রত্যেকেই ভয় পেয়ে থাকি। কিন্তু বলা হচ্ছে জ্যোতিষশাস্ত্র মতে শনিদেবের কিছু প্রিয় রাশি রয়েছে। এই সমস্ত রাশির জাতক জাতিকাদের শনিদেবের খারাপ দৃষ্টি কখনোই পড়ে না। এমনকি তাদের জীবনে শনির কুনজর, শনির সাড়ে সাতি প্রভাব একদমই পড়ে না, যার ফলে এদের জীবন সুখময় হয়। এদের জীবনে কখনোই কোনো সমস্যা আসে না। দেখে নিন আপনি আপনার রাশি অনুযায়ী শনিদেবের কুনজরের মধ্যে আছেন কি না। ভিডিওটি দেখার পর নিচের কমেন্ট বক্সে আপনার কোন রাশি কমেন্ট করতে ভুলবেন না। আপনার এই কমেন্টটি আপনার ব্যক্তিত্ব পরিচয় বহন করছে। প্রথমে দেখে নেব বৃষ রাশি। বৃষ রাশির জাতক জাতিকাদের জীবনে শনিদেবের কখনোই কুনজর পড়ে না। এই রাশির জাতক জাতিকারা ভালোভাবে জীবনযাপন করতে পারে। আর্থিক কষ্ট এদের উপর কখনোই থাকে না। সাফল্য পেতে এদের শনিদেব সাহায্য করে থাকেন। বৃষ রাশির মানুষদের আরাম এবং সমৃদ্ধি প্রদান করে থাকেন শনিদেব, যার ফলে অল্প পরিশ্রম করেই কখনো কখনো সাফল্য পাওয়া যায়, আবার কখনো কঠোর পরিশ্রম করে জীবনে প্রচুর উন্নতি লাভ করে থাকেন এনারা। জীবনে উন্নতি করতে এনারা যেমন প্রচুর পরিশ্রম করে থাকেন, শনিদেবও এদের প্রতি সহায়ক হন, যার ফলে এদের জীবনে সফলতা খুব তাড়াতাড়ি চলে আসে। আপনি যদি একজন বৃষ রাশির জাতক বা জাতিকা হয়ে থাকেন, নিচের কমেন্ট বক্সে অবশ্যই আপনার নামটি কমেন্ট করতে ভুলবেন না। শনিদেবের আশীর্বাদে আপনার জীবনের উন্নতি কেউ আটকাতে পারবে না। এবার অপর দিকে দেখে নেব মকর রাশি। মকর রাশি শনিদেব দ্বারা শাসিত হন। এই সমস্ত ব্যক্তিদের উপর শনিদেব তাদের ভাগ্য নিজের হাতে লিখে থাকেন, যার ফলে এরা একটা সুশৃঙ্খলভাবে জীবনযাপন করে থাকে এবং জীবনে প্রতিটা ক্ষেত্রে সাফল্য পেয়ে থাকেন। কর্মজীবনে বিশেষ করে এদের উন্নতি হয়। কর্মক্ষেত্রে এনারা প্রচণ্ডভাবে নিষ্ঠার সহিত কাজ করেন, যার ফলে এদের জীবনে কখনোই কোনো খারাপ সময় আসে না। খারাপ সময় এলেও শনিদেব সকল প্রকার বাধা বিপত্তি কাটিয়ে দেন। জীবনে যা চায় তাই পেয়ে থাকেন মকর রাশির জাতক জাতিকারা। শনিদেব হচ্ছেন ন্যায়ের দেবতা, তাই মকর রাশির মানুষের উপর শনিদেব সর্বদাই সন্তুষ্ট হয়ে থাকেন। এনাদের জীবনে সঠিক পথ দেখায় শনিদেব, তাই এদের জীবনে সাফল্য অর্জন করতে খুব একটা কষ্ট করতে হয় না, জীবনে বেশি সময় লাগে না। আর্থিক দিক থেকেও নিজেদের অনেক উন্নতি করতে পারেন এনারা, তাই আর্থিক কষ্টও জীবনে সেইভাবে আসে না। তুলা রাশি। তুলা রাশি হলো শনিদেবের অত্যন্তই একটা প্রিয় রাশি, শ্রেষ্ঠ রাশি। শনিদেব এদের উপর সর্বদাই ইতিবাচক একটা প্রভাব দেয়, যার ফলে শনিদেবের আশীর্বাদে এনারা যে কোনো দিক থেকে সাফল্য পেয়ে থাকেন। এনারা একটা ভালো মানুষ হন, মানুষের বিপদে আপদে সবসময় পাশে থাকে। সমাজে এদের নাম খ্যাতি যশ বৃদ্ধি পায়, তাই এনাদেরকে মানুষ সর্বদাই খোঁজে। ভালো নেতৃত্ব দিতে পারে, তাই অফিসে কিংবা যে কোনো কাজে এদের দলনেতা হিসেবে মানুষ বেছে নেয়। নিজের বুদ্ধিমত্তার পরিচয়ে সকল প্রকার কাজে জয় আনে, তাই নিজের বুদ্ধির উপর এদের সর্বদাই আস্থা থাকে। এমনকি বলা হচ্ছে ব্যবসা ক্ষেত্রেও এদের জুড়ি মেলা ভার। ব্যবসায়ী ক্ষেত্রে এদের সঠিক পদক্ষেপ এবং একটা নিজেদের বুদ্ধির বিচক্ষণতার ফলে সকল প্রকার দিকে নজর দেয়, ব্যবসায় উন্নতি হয়, যেখানে হাত দেয় সেখানেই জীবনে সাফল্য আসতে শুরু করে। অবশেষে দেখে নেব কুম্ভ রাশি। কুম্ভ রাশির মানুষেরা শনিদেবের কৃপায় জীবনের সকল মনোবাসনা পূরণ করে থাকেন দ্রুতই। জীবনের মনের ইচ্ছা পূরণ করতে এদের জুড়ি মেলা ভার।
এমনকি বলা হচ্ছে জীবনে যতই কঠিন সময় আসুক না কেন এরা নিজের উপর আস্থা রাখেন। শনিদেবও এদের উপর প্রসন্নতা পেয়ে এদের সকল প্রকার বাধা বিপত্তি কাটিয়ে দেন। তাই এনারা মানুষ হিসেবে যেমন ভালো, ঠিক তেমনি জীবনে সাফল্য পেয়ে থাকেন দ্রুতই। কর্মজীবনে এনারা খুবই তাড়াতাড়ি সাফল্য পায়। পড়াশোনার প্রতি নিজেদের আগ্রহ চেষ্টার ফলে পড়াশোনাতে অনেক উচ্চশিক্ষা পর্যন্ত গ্রহণ করতে পারে। উচ্চশিক্ষার জন্য বিদেশ পর্যন্ত এনারা যেতে পারেন। তাই পড়াশোনার প্রতি খুবই এরা আগ্রহী। নিজের প্রতিদ্বন্দ্বীকে নিজেদের বুদ্ধির জোরে খুব সহজেই হারিয়ে ফেলেন। এদের ক্ষতি করতে কেউ পারে না, কারণ শনিদেব সর্বদাই এদের আবদ্ধ করে রাখেন। শনিদেব সর্বদাই এদের উপর নজর থাকে। তাই এদের জীবনে কখনোই কোনো খারাপ প্রভাব, খারাপ সময় আসে না।